আজকে যে রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি রেসিপিটা কিন্তু একদম আমার না, রেসিপিটা আমার খালতো বোন কলকাতায় থাকে, ও আমাকে দিয়েছে। তারপরে আমি মাঝে মধ্যে এই রেসিপিটা করে খাই, এতটাই টেস্টি যেটা আমি বলে বোঝাতে পারবো না। তো আজকেও আপনাদের ভাইয়ের জন্য সেহারিতে করে নিয়েছি, আর রেসিপিটা কিন্তু আপনাদের জন্য থাকছে। প্রথমে আমি 4টা পাবদা মাছ একদম ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন তেল, লবণ, হলুদ মেখে নিচ্ছি। তেলটা মাখার কারণ হচ্ছে কি, এই মাছটা ভাজার সময় কিন্তু ফোটে, আর ফুটে গিয়ে হাত পা মুখ পুড়ে যায়। আমার কিন্তু অনেকটা এভাবে হয়েছে, পুড়ে গিয়েছে। তো আমি এটা সাবধান, এটা একটা টিপস, সাবধান করে দিচ্ছি আর একটা টিপস দিয়ে দিচ্ছি আপনাদের সাথে। তো তারপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলা, তেল বসিয়ে দিয়েছি। হিট হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি মাছটা দিয়ে দিব। মাছটা কিন্তু একটু সুন্দর করে ভেজে নিতে হবে। আর এটা খেতে যে কতটা টেস্টি বলতে পারেন, একদম মানে মশলা ছাড়া একটা রেসিপি। তো মাছটা দিয়ে দিয়েছি, একটা সাইড ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে আমি দুইটা সাইডেই সুন্দর করে ভেজে নামিয়ে নেব। আর এই মাছটা ভাজার সময় কিন্তু প্রচুর পরিমাণে ফুটে, আমার কিন্তু অতিরিক্ত হাতত পুড়ে যায়। আর এই টিপসটা কিন্তু আমার বোনই দিয়েছে। তো দেখেন, তেলটা মেখে নেওয়ার সময় হলুদ মরিচের সাথে তো আর ফুটবে না, হাতও পুড়বে না। তো ভেজে নেওয়া শেষ, এক উঠিয়ে নিয়েছি, একটা ছিল একটাও কিন্তু আমি উঠিয়ে নিয়েছি ভেজে নিয়ে। তারপরে এখানে হাফ কাপ পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিয়ে আমি মোটামুটি ভেজে নিব, একদম লাল করব না। তো ভেজে নেওয়ার পরে আমি এখানে কিছুটা কাঁচামরিচ মাঝখানে চিড়ে দিব। তো এখানে 8টা 10টা কাঁচামরিচ আছে, দিয়ে দিয়ে আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি। তারপরে হাফ চামচ হলুদ গুঁড়ো আর এখানে 1 চামচ জিরা এবং সরিষা আর সাথে 2 কোয়া রসুন আমি বেটে নিয়েছি। তারপরে লবণ স্বাদ মতো দিয়ে দিয়ে এখন আমি কষিয়ে নিচ্ছি। আর অবশ্যই কষাতে কিন্তু ভালো করে হবে, যে কোনো রেসিপি সবজি যেটাই বলেন না কেন মশলাটা ভালো করে কষিয়ে নিলে টেস্টটা এমনিতেই বেড়ে যায় 2 থেকে 3 গুণ। তারপরে ওই মশলাটার ভিতরে আমি মাছটা দিয়েও কিন্তু 1 মিনিটের মতো সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপরে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আর মনে হয়েছে যে লবণ একটু কম হয়েছে, আবার একটু লবণ দিয়ে দিয়েছি। তারপরে বড় সাইজের একটা টমেটো কেটে আমি দিয়ে দিয়ে 5 মিনিট ঢেকে রান্না করব। 5 মিনিট পরে ফিরছি, দেখেন কালারটা কত ইয়ামি। তো তারপরে কি করব, আমি এখানে ওই যে সিক্রেট টিপসটা, ধনে পাতা বাটা, তো এই ধনে পাতা বাটাটা এখন আমি দিয়ে দিয়েছি। সাথে 2টা কাঁচামরিচও কিন্তু আমি বেটে নিয়েছি ধনে পাতাটার সাথে। তো একটু মিশিয়ে দিব মাছের সাথে সব জায়গায় ধনে পাতা মিশ্রণটা। তারপরে আবার আমি ঢেকে রান্না করব। ঠিক 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই যে হচ্ছে গিয়ে ফাইনাল লুক, দেখেন কতটা লোভনীয়, খেতে মন চাচ্ছে দেখেই। তো এটা হয়েছে গিয়ে আপনাদের ভাইয়ার ছেহরির রেসিপি, মানে ছেহারির তরকারি। হালকা মশলা দিয়ে রাতে মানে ছেহারিটা খেলে শরীরটা খুবই সুস্থ থাকে এবং গ্যাস্ট্রিকের যাদের সমস্যা আছে গ্যাস্ট্রিকটা তেমন একটা চাপ দেয় না। তো দেখেন একে একে কিন্তু আমি এখন নামিয়ে নিয়ে একটা প্লেটে বেড়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত একটা রেসিপি, আপনারা করতে পারেন। আর টেস্টের বেলায় সেটা আমি বলবো না, একবার হলো আপনারা করে নেবেন। আর কেমন টেস্ট হয়েছে কমেন্টে জানাবেন। এই মাছটা যারা পছন্দ না করেন এইভাবে রান্না করে একবার ঘরে ভাইয়াদেরকে দিবেন, দেখবেন ভাইয়ারা খুবই খুশি হবে। তো আজকে এই পর্যন্ত ছিল, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ।